আজকে দেশের একটা ইতিহাস হলো গণতন্ত্রের ইতিহাস। গণতন্ত্রকে ধ্বংস করতে ভারতীয় জনতা পার্টি আরএসএস যে কর্মকাণ্ড লাগিয়েছিল, যে অ্যাপ তারা তৈরি করেছে লজিক্যাল ডিস্টারবেন্সের নাম করে মানুষকে হ্যারাস করা, বয়স্ক লোককে হ্যারাস করা, পার্টিকুলারলি সংখ্যালঘু মুসলিম মানুষের নাম যাতে বাদ যায় সেটা নাম না করে তার একটা চেষ্টা তারা করেছিল। সব চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে মুখ্যমন্ত্রী নিজে আজকে কোর্ট করে সুপ্রিম কোর্টের কাছে, সুপ্রিম কোর্টে নিজে দায়ের করেছে, সমস্ত কিছু বিষয় করেছে। এই বাংলা বাঙালিদের উপরে উঠতে ভয়ে রাখবো না। সারা ভারতবর্ষের মানুষ আজকে বলছে মুখ্যমন্ত্রী হতো ऐसा, মমতা ব্যানার্জি জৈসা। আগামী দিন ভারতবর্ষে আওয়াজ উঠবে, ওই যে প্রধানমন্ত্রী কেমন হবে, মমতা ব্যানার্জি যেমন থাকবে তেমন থাকবে, এই আওয়াজ উঠবে। আজকে বাঘিনী আমাদের আজকে বাংলার ব্যাপারটাকে বাইরে নিয়ে গেছে। বাংলা স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বাংলার এসআইআর এর ক্ষেত্রে, চক্রান্তের ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টিকে সংগঠন না করে এসআইআর দিয়ে রাজ্যে বলতে হবে। আমাদের চ্যালেঞ্জ শুধু জেতা না, আমাদের চ্যালেঞ্জ বিজেপিকে কমানো। আমরা গতবারের থেকে বিজেপিকে কমিয়ে আসন দিয়ে পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষকে দেবে। এটা বিহারে না, এটা উত্তরপ্রদেশ, এটা বাংলা।
6 নম্বর ওয়ার্ড বরাবরই উন্নয়নের ক্ষেত্রে সবার আগে, কারণ আপনারা দেখেছেন আমাদের ইতিমধ্যে আমাদের 12 নম্বর ওয়ার্ডে আজকের এই বিশ্বাসপাড়া নিয়ে টোটাল 5টি গভীর নলকূপ আমরা উদ্বোধন করেছি। বিশেষ করে আজকের পবিত্র শবে বরাতের দিনে এই গভীর নলকূপটা উদ্বোধন আমাদের বিধায়কের হাত ধরে, আমাদের শহরের সভাপতি ডাম্পিদা এবং আমাদের সমস্ত কাউন্সিলরের হাত ধরে উদ্বোধন করতে পেরে আমাদের নিজেদেরকে অত্যন্ত গর্ব অনুভব করছে। কারণ বিশেষ করে বিশ্বাস পাড়ার মানুষদের একটা দীর্ঘদিনের একটা অভিযোগ ছিল যে তারা জল পাচ্ছে না। সত্যি জল না পাওয়াটা আমাদের অত্যন্ত দুঃখের মনে করি, কারণ আমরা এতদিন যে তারা জলের কষ্টে ভুগছিল, আলটিমেটলি সেটা আমরা সমাধান করতে পেরেছি। এর জন্য সত্যিই আমরা বিধাননগরের মেয়র আমাদের মাননীয় কৃষ্ণাদিকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের জল দপ্তরের এমআইসি আমাদের তুলসীদিকে ধন্যবাদ জানাতে চাই। ওনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব হতো না। ওনারা যেভাবে আমাদের পাশে থেকে আমাদের এই ব্যবস্থাটা পাইয়ে দেওয়ার চেষ্টা করছেন, সত্যি আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ জানিয়ে আমাদের পাশে থাকার জন্য আরো একবার ধন্যবাদ জানাই। আর আমাদের 12 নম্বর ওয়ার্ড আপনারা দেখেছেন শুধুমাত্র এই গভীর নলকূপেই সীমাবদ্ধ নেই, বিভিন্ন রকম ওয়ার্ডের রাস্তা থেকে শুরু করে লাইট, ড্রেন, খেলার মাঠ, একের পর এক উন্নয়নমূলক সরকারি প্রকল্পের কাজ আমাদের ওয়ার্ডে চলছে এবং আগামী দিনেও চলবে। ধন্যবাদ।
জলের অপর নাম জীবন। খুব ভালো লাগছে যে কালোদা কথা দিয়েছিলেন, মমতা কথা দিয়েছিলেন এই বিশ্বাস পাড়ার মানুষদের। আমি জানি এখানকার মানুষদের দীর্ঘদিনের একটা জলকষ্ট ছিল, কারণ আমি নিজে মানে বিবাহ সূত্রে প্রায় এই অঞ্চলে ঠিক যেখানে কথা বলছি তার পিছনে আমি প্রায় 12 বছর ধরে এখানে বসবাস করেছি। জলের কষ্ট এখানে ছিল। কথা দিয়েছিল যে শবে বরাতে, গত বছর বলেছিল যে এবছরের শবে বরাতে করে দেবে। কালোদা কথা রেখেছে এবং গভীর নলকূপ বসিয়ে যে কাজ হচ্ছে এটা মহতি উদ্যোগ। আমি কালোদা মমতাকে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো আমাদের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়কে, তিনি কাজটাকে ত্বরান্বিত করানোর চেষ্টা করেছেন এবং ধন্যবাদ জানাই বিধাননগর পৌর নিগমের মেয়র কৃষ্ণ চক্রবর্তী এবং এমএমআইসি তারা গুরুত্ব দিয়ে এই কাজটা দ্রুত ত্বরান্বিত করেছেন এবং এলাকাবাসী অত্যন্ত খুশি, সন্তুষ্ট। আমরা চাই এটা যে মানুষের পাশে থেকে সবসময় কাজ করতে এবং কালোদা মমতা সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করে, সব রকম ভাবে রাস্তাঘাট সমস্ত উন্নয়ন মানুষের পাশে থেকে তারা কাজ করে। কালোদা মমতাকে আমি তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।